এই জিরোকে ওয়ান করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই জিরোকে ওয়ান করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বোর্ড প্রশ্নের সমাধান করব। আজ আমরা যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি সিলেট বোর্ড 2025 সালে সংখ্যা পদ্ধতি অংশ থেকে এসেছিল। তো লক্ষ্য করো, এখানে উদ্দীপকে বলা হয়েছে দৃশ্যকল্প একে 56 এটি একটি দশমিক সংখ্যা যোগ প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, এটি একটি অক্টাল সংখ্যা। এই অক্টাল সংখ্যাটি কত সেটি কিন্তু দেওয়া নাই, এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। সমান সমান বিডি, এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা, কারণ এর বেস 16। এটি দৃশ্যকল্প একে দেওয়া আছে। দৃশ্যকল্প দুইয়ে বলা হয়েছে আকাশ রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 21 দশমিক থেকে 42 দশমিক বিয়োগ করে দেখালো। এরপর লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে ইউটিএফ এর পূর্ণরূপ কি, খ নম্বরে বলা হয়েছে স্থানীয় মান কি ব্যাখ্যা করো, গ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প একে উল্লিখিত এই যে প্রশ্নবোধক চিহ্ন অক্টালে এর মান নির্ণয় করো। অর্থাৎ এই যে এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, একটি অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যাটি এখানে কত হবে সেটি আমাদের বের করতে হবে। এরপর লক্ষ্য করো, ঘ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প 2 অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তার সমাধানপূর্বক ব্যাখ্যা দাও। অর্থাৎ আকাশ রফিককে বলেছিল যে 20 থেকে 42 বিয়োগ করে দেখাতে হবে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। তো আমরা ঘ নম্বরে সেটা করব। তো আমরা এখন এই প্রশ্নটি খুব সহজেই তোমাদের সমাধান করে দেখাবো, তোমরা ক্লাসটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকো। তো লক্ষ্য করো, প্রথমে ক নম্বরে বলা হয়েছে ইউটিএফ এর পূর্ণরূপ কি। এখানে ইউ দ্বারা বোঝানো হয়েছে ইউনিকোড, টি দ্বারা বোঝানো হয়েছে ট্রান্সফরমেশন এবং এফ দ্বারা বোঝানো হয়েছে ফরম্যাট। অর্থাৎ ইউটিএফ দ্বারা বোঝায় ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো, খ নম্বরে বলা হয়েছে স্থানীয় মান কি ব্যাখ্যা করো। যে কোনো সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের কারণে যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। তো আমরা একটি উদাহরণের সাহায্যে বিষয়টা দেখি। দেখো, এখানে 1 3 2 এটি একটি দশমিক সংখ্যা, এর জন্য বেস দিলাম 10। তো এই সংখ্যাটিতে এই 2 হলো একক, দশক, শতক, এটা আমরা জানি। তো দেখো, এই দুইয়ের স্থানীয় মান হচ্ছে একক, মানে 1 1, আর এই তিনের স্থানীয় মান হচ্ছে 10। কারণ কি, এটা যেহেতু দশমিক সংখ্যা, এই জন্য এর প্রত্যেকটা ঘরে আমরা যখন এইভাবে বাম দিকে আগাবো 10 গুণ করে বাড়বে। দেখো, প্রথমটা ছিল একক মানে 1, তারপরে 10 গুণ বেড়ে দশক, তারপরে 10 গুণ বেড়ে শতক, তারপরে 10 গুণ বেড়ে হাজার, এইভাবে 10 গুণ করে বাড়তে থাকবে। এই জিনিসগুলো হচ্ছে এই সংখ্যাটার এই অঙ্কগুলোর স্থানীয় মান। দেখো এখানে 2 একটা অঙ্ক, 3 একটা অঙ্ক, 1 একটা অঙ্ক। প্রথমটার স্থানীয় মান 1, তারপরেরটার স্থানীয় মান 10, তারপরেরটার স্থানীয় মান 100। এইগুলো হচ্ছে এই অঙ্কগুলোর স্থানীয় মান। তো আমরা জানি কোনো সংখ্যা বের করতে হলে কি করতে হয়, স্থানীয় মান গুণ অঙ্কগুলোর নিজস্ব মান। তো দেখো এখানে এই 2 এর স্থানীয় মান কত, একক মানে 1, এর সাথে যে এই অঙ্কটার নিজস্ব মান কত 2, তাহলে 1 গুণ 2, এখানে যোগ দাও। এখানে দেখো এই যে 3, এই 3 এর স্থানীয় মান কত 10, তাহলে স্থানীয় মান গুণ এই অঙ্কটার নিজস্ব মান কত 3, এখানে আমরা যোগ দিই। এরপরে দেখো এই যে 1, এই দেখো একক দশক শতক, এই একের স্থানীয় মান কত 100, এর সাথে এই অঙ্কের নিজস্ব মান, নিজস্ব মান কত 1। দেখো আমরা এই প্রত্যেকটা অঙ্কের নিজস্ব মানের সাথে স্থানীয় মান গুণ দিলাম, দিলেই কিন্তু আমরা এই পুরো সংখ্যাটার মান পেয়ে যাব। দেখো এখানে 100 গুণ 1 কত হয় 100 যোগ 10 গুণ 3, 3 দশে 30 যোগ 2 গুণ 1, 2 একে 2, তাহলে 100 যোগ 30 130 আর 2 132। দেখো আমরা কিন্তু এই সংখ্যাটার মান পেয়ে গেলাম। তাহলে স্থানীয় মানটা কি সেটা তোমরা বুঝতে পারলে, অর্থাৎ এই যে 2, 2 এর স্থানীয় মান 1, তারপরে 3 এর স্থানীয় মান কত 10 এবং 1 এর স্থানীয় মান 100, অর্থাৎ 10 গুণ করে বাড়তে থাকবে। এইগুলো হচ্ছে স্থানীয় মান। আশা করি ব্যাপারটি তোমরা বুঝতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প একে উল্লেখিত এই যে প্রশ্নবোধক চিহ্ন ব্র্যাকেটে 8, অর্থাৎ এই অক্টাল সংখ্যার মান এই কত হবে, এই প্রশ্নবোধক চিহ্নর এখানে কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা এখন এই যে এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, অর্থাৎ এখানে কত হবে, এই অক্টাল সংখ্যার মানটা কত হবে সেটা আমরা এখন বের করব। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো এখানে দৃশ্যকল্প একে আমাদের দেওয়া আছে কত, এই যে 56, এটি দশমিকে আছে, যোগ যোগ এই অক্টালের এখানে আমাদের প্রশ্নবোধক দেওয়া আছে, সমান দেওয়া আছে কত বিডি 16। এখান থেকে আমরা এই যে অক্টালে কত হবে, এই যে প্রশ্নবোধক চিহ্নের এখানে কত হবে এই মানটি আমরা বের করব। এই যে এই অক্টালে কত হবে সমান আমরা কি লিখতে পারি, বিডি 16, এই পাশে দেখো যোগ আছে, এই পাশে এসে বিয়োগ হয়ে যাবে 56 দশমিকে। তো দেখো হেক্সা থেকে কখনোই দশমিক বিয়োগ করা যায় না, দুইটা একই সংখ্যা পদ্ধতিতে হবে, না এই দুইটাই হেক্সা করতে হবে না এই দুইটাই দশমিক করতে হবে। তো আমরা এখন দুইটাই দশমিক করে নিই। এই যে বিডি হেক্সা আছে এটাকে আমরা দশমিকে রূপান্তর করে নিই। তো দেখো এখানে আছে কি, এখানে বিডি 16 অর্থাৎ হেক্সা, এটার দশমিক মান কত হবে সেটা আমাদের বের করে নিতে হবে। তো আমরা জানি যে কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে গেলে এই যে হেক্সার বেস 16, এই 16 দিয়ে এই অঙ্কগুলোকে গুণ করতে হবে। তাহলে বি গুণ 16 যোগ ডি গুণ 16, দুটাকে 16 দিয়ে গুণ করলাম, এখন এই 16-র পর 0 আর এই 16-র পর 1 বাড়িয়ে 1। তাহলে দেখো এখানে বি মানে কত, হেক্সাডেসিমালে বি মানে 11, 11 আর 16-র পর 1 মানে 16ই হয়, যোগ ডি মানে কত, ডি মানে 13 আর 16-র পর 0 মানে 1, কোনো কিছুর পর 0 মানে 1। তাহলে আমাদের এখানে হবে কত, 11 গুণ 16 সমান 176 যোগ 13 গুণ 8 13 হকে 13, তাহলে কত আছে এখানে দেখো 9 7 1 8 1, 189, এটা দশমিকে বের হলো। তার মানে হলো এই যে বিডি হেক্সাডেসিমাল ছিল এটার দশমিক মান হবে 189। তাহলে আমরা এখন জাস্ট এখানে এই যে এখানে মানটা বসাই দিলে কিন্তু এই যে অক্টালে কত হবে সেটা বের হয়ে যায়। শিক্ষার্থীবৃন্দ, এই লাইনটা দেখো, এই লাইনটা এখানে আমরা জাস্ট এই যে বিডি ব্র্যাকেটে 16 এই হেক্সাডেসিমালের মান বের হলো কত, এই যে 189, এটা বসিয়ে দেবো। তাহলে দেখো অতএব প্রশ্নবোধক চিহ্ন অক্টাল সমান কত হবে, এই যে বিডি হেক্সাডেসিমাল এর মান কত 189, তাহলে আমরা লিখে নিই 189, এটা দশমিকে আছে, বিয়োগ এই যে 56 দশমিকে, 56 দশমিকে 189 থেকে 56 বিয়োগ দিলে হয় 133। এই 133 দশমিক সংখ্যা, এটি কার দশমিক? এটি হলো এই যে ব্র্যাকেটে অক্টাল, তার মানে এই যে অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যার দশমিক মান হবে 133। এই অক্টাল সংখ্যা কত সেটা আমরা জানি না, তাহলে কিন্তু আমরা এটা উল্টিয়ে নিলে কি পাই? আমরা যদি এটা উল্টিয়ে নিই তাহলে 133টা এই পাশে নিয়ে আসো, 133 যদি দশমিকে হয় এর অক্টাল কত সেটা কিন্তু আমরা এখন বের করতে পারবো। জাস্ট এটা উল্টিয়ে নিলাম, 133 এদিকে আনলাম আর এই অক্টালটা এই পাশে নিয়ে গেলাম। তাহলে 133 দশমিকে যদি 133 হয় তাহলে সেই সংখ্যার অক্টাল কত? আমাদের তো অক্টাল মানটাই চাচ্ছে, এই দশমিক মান 133, এই 133-এর অক্টাল বের করলেই তো হয়ে যায়। তো আমরা জানি যে কোনো দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে গেলে এই যে অক্টালের বেজ 8, এই 8 দিয়ে এই সংখ্যাটাকে বারবার ভাগ করতে হবে। তো দেখো এখানে আছে কত 133 সংখ্যাটা, এটাকে আমরা এই 8 দিয়ে ভাগ করব। তো 133কে 8 দিয়ে ভাগ করলে 16 বার যায়, হাতে থাকে 5। এই 16কে আবারও আমরা এই 8 দিয়ে ভাগ করব, 8 16-র মধ্যে 2 বার যায়, হাতে থাকে 0।
এই যে 2, এই 2কে আবার আমরা 8 দিয়ে ভাগ করব। দেখো 8 2-এর মধ্যে যায় না, মানে কি 0 বার যায়। এই যে 2, এই 2 এখন হাতে থাকে। এখন আমরা যে কাজটি করব, হাতে যেটা ছিল সেটা নিচ থেকে উপরের দিকে এভাবে সাজিয়ে লিখে দেব। তাহলে এই যে 133, এটা দশমিকে ছিল, এর অক্টাল ভ্যালু বের হবে 205, নিচ থেকে সাজালে এটাই হয়। অতএব এই যে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে 8 দেওয়া ছিল, অর্থাৎ অক্টাল ছিল, এর মান হবে 205 অক্টালে, অর্থাৎ এই প্রশ্নবোধক চিহ্নের জায়গা হবে 205। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে দৃশ্যকল্প 2 অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তা সমাধানপূর্বক বিশ্লেষণ করো। তো আকাশ বলেছিল যে রফিককে 20 থেকে 42 বিয়োগ করতে হবে 2 এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। তো তোমাদের যদি পরীক্ষায় এরকম বলা থাকে দুইটি সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করো 2 এর পরিপূরক পদ্ধতিতে, যেমন যদি বলা হয় 15 এবং 20, এই দুইটি সংখ্যার পার্থক্য 2 এর পরিপূরক পদ্ধতিতে করতে হবে। তাহলে আমরা কি করব, বড় সংখ্যাটা আগে লিখব, সেখান থেকে আমরা 15 বিয়োগ করব, ছোট সংখ্যাটা বিয়োগ করব। কিন্তু তোমাদের যদি বলেই দেয় যে 15 থেকে 20 বিয়োগ করে, এরকম যদি স্পেসিফিক বলে দেয়, তাহলে কিন্তু তাই করতে হবে। এখানে যেমন বলা নাই, বলা হয়েছে এই দুইটি সংখ্যার পার্থক্য 2 এর পরিপূরক পদ্ধতি নির্ণয় করো, তাহলে আমরা বড় সংখ্যাটা আগে দেবো, তারপর ছোট সংখ্যাটা দেবো। দেখো এখানে মাইনাস আছে এই ছোট সংখ্যার সাথে, যে সংখ্যার সাথে মাইনাস থাকবে তাকে 2 এর পরিপূরক করব। একটা কথা মনে রাখবা, যার সাথে মাইনাস থাকবে তাকে 2 এর পরিপূরক করব। কিন্তু এখানে কিন্তু বলেই দেওয়া হয়েছে যে 20 থেকে 42 বিয়োগ করো, তার মানে আমাদের বিষয়টা এরকম হবে 20 বিয়োগ 42, এইরকম হবে। তার মানে এখানে দেখো, এখানে কিন্তু বড় সংখ্যাটার আগে মাইনাস আছে, এখানে কিন্তু আমাদের বড় সংখ্যাটাকে 2 এর পরিপূরক করতে হবে, কারণ এখানে কিন্তু বলে দিয়েছে যে 20 থেকে 42 বিয়োগ করো। যদি এরকম বলতো যে 20 এবং 42-এর মধ্যে পার্থক্য নির্ণয় করো 2 এর পরিপূরক পদ্ধতিতে, কোনটা আগে কোনটা পরে বলা নাই, তাহলে আমরা বড়টা আগে দিতাম, ছোটটা পরে দিতাম, এরপরে ছোটটার 2 এর পরিপূরক করতাম। কিন্তু এখানে কিন্তু নির্দিষ্ট করে বলেই দিচ্ছে যে 20 থেকে 42 বিয়োগ করো, তাহলে আমাদের 20 আগে আনতে হবে, 42 পরে দিতে হবে। দেখো এখানে মাইনাস আছে 42-এর সাথে, তাহলে এই 42কে 2 এর পরিপূরক করতে হবে, তার মানে যার সাথে মাইনাস থাকবে সেটাকেই 2 এর পরিপূরক করব। তো আমরা এখন এই অঙ্কটি 2 এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে সমাধান করব। শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে 2 এর পরিপূরক করতে গেলে দুইটি সংখ্যাকেই বাইনারিতে রূপান্তর করতে হয়। তো আমাদের এখানে প্রথম সংখ্যাটা আছে কত, 20।
এটা দশমিকে আছে, এটার বাইনারি কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা জানি যে কোনো দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে গেলে যে বাইনারি বেস 2, এই 2 দিয়ে এই সংখ্যাটাকে বারবার ভাগ করতে হয়। এখানে সংখ্যাটা আছে কত? 20, 20কে 2 দিয়ে ভাগ করলে 10 দুগুণে 20, হাতে কিছুই না মানে 0। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 10-এর মধ্যে 5 বার যায়, 5 দুগুণে 10, হাতে কিছুই না 0। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 5-এর মধ্যে 2 দুগুণে 4, 2 বার যায়, হাতে থাকে 1। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 2-এর মধ্যে একবার যায়, হাতে থাকে কিছুই না মানে 0। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 একের মধ্যে যায় না মানে কি 0 বার যায়, আর এই একে এখন হাতে থাকে। এখন আমরা নিচ থেকে উপরের দিকে এভাবে সাজিয়ে লিখে দেবো। তাহলে 20 ছিল একটি দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যার বাইনারি কত? 1 0 1 0 1 0 0, যেহেতু বাইনারি এর জন্য বেস 2। দেখো আমরা 20-এর বাইনারি পেয়ে গেলাম। এখন আমরা যে কাজটি করব, পরে আমাদের আরেকটি সংখ্যা ছিল 42, এই 42ও দশমিক ছিল, এটারও আমরা বাইনারি বের করব। একইভাবে যে কোনো দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে গেলে এই বেস 2 দিয়ে এই সংখ্যাটাকে বারবার ভাগ করতে হবে। এখানে সংখ্যাটা আছে 42, 2 দিয়ে ভাগ করলে কত যায়? 21 দুগুণে 42, হাতে কিছুই না। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 21-এর মধ্যে কয়বার যায়? 10 বার যায়, হাতে থাকে 1। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 10-এর মধ্যে 5 বার যায়, হাতে কিছুই থাকে না। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 5-এর মধ্যে 2 বার যায়, 2 দুগুণে 4, হাতে 1। আবারও 2 দিয়ে ভাগ করো, 2 2-এর মধ্যে একবার যায়, হাতে কিছুই থাকে না। আবারও 2 দিয়ে ভাগ করো, দেখো 2 একের মধ্যে যায় না মানে কি 0 বার যায়, এই একই এখন হাতে থাকে। আমরা এখন এই যে হাতে যেটা ছিল সেটা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো। তাহলে আমাদের 42 ছিল একটি দশমিক সংখ্যা, এর বাইনারি যদি আমরা নিচ থেকে সাজাই কত পাই? 1 0 1 0 1 0। দেখো এই যে 1 0 1 0 1 0, এখানে দেখো 42-এর সাথে মাইনাস আছে, এর জন্য 42কে আমরা 2-এর পরিপূরক করে যে মানটা পাবো তার সাথে যে 20-এর যে বাইনারি সেটা যোগ করে দেবো, তাহলে দুটি সংখ্যার পার্থক্য বের হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখো আমরা এই যে দুইটি দশমিক সংখ্যা দেওয়া ছিল 20 আর 42, এই দুইটারই বাইনারি বের করলাম। এখন যেহেতু 20 থেকে 42 বিয়োগ করতে হবে, তাহলে 42-এর আগে মাইনাস পড়ে, এই জন্য যার আগে মাইনাস আছে সেটাই 2-এর পরিপূরক করবো। এই জন্য 42-এর যে বাইনারি মানটা অর্থাৎ এইটাকে আমরা 2-এর পরিপূরক করব। তো 2-এর পরিপূরক করার আগে আমাদের 8 বিট রেজিস্টারে লিখে নিতে হবে। দেখো এখানে বিট আছে কয়টা? 1 2 3 4 5 6টা। তাহলে আমরা 8 বিট বানাতে গেলে বামে আরও দুইটা 0 দিতে হবে, দিয়ে আমরা যা আছে লিখে দিই 1 0 1 0 1 0। এখানে তোমরা লিখে দাও 8 বিট রেজিস্টার নিয়ে। এরপরে যে কাজটি করতে হবে এটাকে উল্টিয়ে দিতে হবে। উল্টালে হয় একের পরিপূরক, 0কে 1 করো 1কে 0 করো। এই 0কে 1 করলাম, এই 0কে 1 করলাম, এই 1কে 0 করলাম, এই 0কে 1 করলাম, এই 1কে 0 করলাম, এই 0কে 1 করলাম, এই 1কে 0 করলাম, এই 0কে 1 করলাম। এটা নাম একের পরিপূরক। এখানে লিখে দেবে একের পরিপূরক। এর সাথে আমরা 1 যোগ করব।
এর সাথে আমরা 1 যোগ করলেই পাবো দুইয়ের পরিপূরক। দেখো 1 আর 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছুই না, এই 1 করতে 1 বসে গেল, 0 বসে গেল, যা আছে তাই বসিয়ে দাও, যেহেতু হাতে কিছুই নেই। এই যে মানটি আমরা পেলাম, এটি আসলে কার মান? এটা মাইনাস বিয়াল্লিশের মান, এটা মাইনাস বিয়াল্লিশের মান। আমরা জানি যে কোনো ধনাত্মক সংখ্যাকে যদি দুইয়ের পরিপূরক করা যায় ওই সংখ্যার ঋণাত্মক মান বের হয়। এখন এই যে দুইয়ের পরিপূরক করে যে মানটা পেলাম, এর সাথে যে বিশের যে বাইনারি অর্থাৎ এইটা, এটা যোগ করে দাও। এখানে কি আছে? 10100, দেখো 00101। এখানে দেখো বিট আছে 5টা, আমাদের 8 বিট রেজিস্টার বানাতে হবে, এর জন্য বামে আরও প্রয়োজনীয় সংখ্যা 3টা 0 দিয়ে দিলাম। এখানে লিখে দাও 8 বিট রেজিস্টার নিয়ে পাই। এখন আমরা এই দুইটা মানকে যোগ করে দেব। দেখো এই যে মানটা, এটা কিন্তু কার মান? এটা হচ্ছে 20-এর মান। তাহলে 20, এটা দশমিকে এই 20-এর মান কিন্তু আমরা এটা পেলাম। এখন এই দুটা যোগ করব। এখন 0 আর 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 আর এই 0 যোগ করলে হয় 1, হাতে কিছুই না, 1 আর 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 আর 0 যোগ করলে হয় 1, হাতে কিছুই না, 0 আর 1 যোগ করলে 1, এই 0 আর 1 যোগ করলে 1। শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখো আমরা এই যে মানটি পেলাম, এই মানটা আসলে কার মান? এই মানটা আসলে মাইনাস বাইশের মান, মাইনাস বাইশের মান, দশমিকে মাইনাস বাইশের মান। এটা যে মাইনাস বাইনারিতে, অর্থাৎ এই মানটাতে বাইনারিতে মাইনাস, সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা জানি সর্বশেষ যে বিটটি, এটাকে বলা হয় চিহ্ন বিট। এখানে দেখো 1 আছে, 1 দ্বারা বোঝায় মাইনাস, আর যদি এখানে বামে 0 থাকতো তাহলে আমরা বুঝতাম এটা প্লাস সংখ্যা। তো আমরা এটা বুঝতে পারতেছি যে এটা এই বাইনারি মানটা একটা মাইনাস মান। শিক্ষার্থীবৃন্দ তোমরা একটা জিনিস দেখো, আমরা এই দুইটি সংখ্যাকে যোগ করছি, কিন্তু আসলে তাদের পার্থক্য অর্থাৎ বিয়োগফল বের হয়ে গেছে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে দুটি সংখ্যা যোগ করলে তাদের বিয়োগফল বের হয়। দেখো 20 থেকে যদি 42 বিয়োগ করা যায় মাইনাস বাইশে হয়। আমরা যোগ করেছি কিন্তু আমাদের বিয়োগফল বের হয়েছে মাইনাস বাইশ। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে 20 থেকে 42 আমরা বিয়োগ করলাম যোগের মাধ্যমে। দুইয়ের পরিপূরক যোগ করে কিন্তু বিয়োগফল বের হয়। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।